আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে 36 ইন্টু দেওয়া আছে 2, তার পাওয়ার দেওয়া আছে 3x minus 8 সমান সমান 3 স্কোয়ার হলে এক্স এর মান কত? এখন এক্স এর মানটা আপনি এমন বসাতে হবে যাতে দুই পাশটা সমান হয়। তো এখানে উত্তরে দেওয়া আছে হচ্ছে 2, এক্স এর মানটা 2। তা আচ্ছা, আমরা 2 তাহলে বসাই দেখি। 3 এ 36 আমরা বসাইলাম, 36 ইন্টু 2, আর থ্রির মান, থ্রির পরে এক্স এর মান বসালাম 2, 3 ইন্টু 2 মাইনাস হচ্ছে 8 সমান সমান হচ্ছে এখানে 3 যদি স্কোয়ার দিই তাহলে 9 আসে। তারপরে হচ্ছে 36 ইন্টু, তারপরে 3 ইন্টু 2 যদি হয় তাহলে 6 আসে, মাইনাস 8 সমান সমান হচ্ছে 9। তো এখানে এই যে 3 ইন্টু 6, আমরা এটা আগে তো আমরা বিয়োগটাও করে নিতে পারতাম, কিন্তু আমরা আগে গুণ কেন করলাম? কারণ আমরা জানি যে আগে গুণের কাজ হয়, সেই জন্য আমরা 3 ইন্টু 6 আগে করে নিলাম। তো এখানে তাহলে আসলো 2 এর উপর মাইনাস 2। তো মাইনাস 2 যখন হয় তার মানেই হচ্ছে 1/2 এরকম বোঝা যায়। আর যেহেতু 2 আছে পরে স্কোয়ার হয়ে গেল। তো এখানে 36 ইন্টু হচ্ছে 2 স্কোয়ার 4, তাহলে মানে 4 9 মানে 4 নং হচ্ছে 36। তো দেখেন যে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে যাচ্ছে। তো তাহলে বোঝা যাচ্ছে যে এখানে এক্স এর মান 2 হলে এটা মানে হয়, ঠিক আছে আর কি, এক্স এর মান 2ই হবে, তাহলে হচ্ছে দুটো সাইড সমান হয়। তারপরে আর একটা অঙ্ক আছে যে 8, তারপর হচ্ছে 11, তারপর হচ্ছে 17, তারপর 29, 53। তো ধারাটির পরবর্তী পদ কত এটা জানতে চাওয়া হয়েছে। তো দেখেন 8 থেকে 11 এখানে ডিফারেন্স কত, 8 9 10 11 3, তারপর 11 থেকে 17 হচ্ছে 6, তার মানে হচ্ছে 3 দুগুণে 6, তাহলে 6 দুগুণে 12। তাহলে 11-র সাথে যদি আমরা হচ্ছে মানে এই দেখেন 11-র পরে মানে 8 থেকে 11 হচ্ছে 3 এখানে ডিফারেন্স। তারপরে 11 থেকে 17 যদি আমরা ডিফারেন্স বের করি তাহলে হচ্ছে 6। তাহলে 17 থেকে যদি আমরা 29 ডিফারেন্স বের করি তাহলে হচ্ছে 12, এবং 29 থেকে 53 যদি আমরা ডিফারেন্স করি তাহলে 24। তাহলে সেই অনুযায়ী যদি আমরা হয় 12 দুগুণে 24, 24 দুগুণে 48, তাহলে এই 53-র সাথে যদি আপনি 48 যোগ করেন আসে হচ্ছে 101। তো এটাই হবে হচ্ছে রেজাল্ট। তো তাহলে ধারাটির পরবর্তী পদ হচ্ছে 101। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।